গ্রাম্য মেলায় যেতে কার না ভালো লাগে? তবে সত্যি কথা বলতে কি, আমার নিজের দেশে কখনোই কোনো মেলাতে আমার যাওয়া হয়নি। তাই ভিনদেশিদের মেলায় গিয়ে সেই শখটা পূরণ করে নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলেন আজকে মুম্বাইয়ের একটা গ্রাম্য মেলা থেকে ঘুরে আসি। আমরা দৈনন্দিন বাজার করার উদ্দেশ্যে একটা স্থানীয় বাজারে গিয়েছিলাম। বাজার থেকে ফেরার পথে একটা ফাঁকা মাঠের মধ্যে এরকমভাবে মেলার আয়োজন দেখতে পেলাম। তারপর আমরা সবাই মিলে মেলায় ঢু মারতে ঢুকে পড়লাম। মেলা মূলত রাতের দিকেই খুব বেশি জমজমাট হয়, কিন্তু আমরা ওখানে গিয়েছিলাম বিকালে, তাই স্বাভাবিকভাবেই তখন মেলাটার প্রস্তুতি পর্ব চলছিল। যাই হোক, ভিডিওতে দেখতে পাচ্ছেন একজন দাদা পরোটা বানাচ্ছেন, খুব বড় আকৃতির পরোটা। এগুলো সার্ভ করা হয় পাশে থাকা ওই সুজির হালুয়াগুলো দিয়ে। হালুয়াগুলোর কালার ছিল একদম লাল টকটকে। মুম্বাইয়ের বেশিরভাগ স্ট্রিট ফুডগুলোই অনেক বেশি পরিমাণে লাল ফুড কালার ব্যবহার করা হয়। যাই হোক, আমি ওই দাদাকে জিজ্ঞেস করলাম এই পরোটার নাম কি, উনি বললেন এটা নাকি রুমালি রুটি। আর এই হচ্ছে রঙিন রঙিন সুজির হালুয়া। মেলা শুরু হবার প্রস্তুতি পর্বে শুধুমাত্র খাবারের দোকানগুলোই একটু জমজমাট ছিল, আর সবগুলোই মোটামুটি ফাঁকা ছিল এবং কোনো কোনো দোকান এখনও চালুই করেনি। তাই আমরা সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওখানে বিভিন্ন রকম আচার, এদিকে অনেক রকম ব্যাগ এবং ময়ূরের পালক দিয়ে তৈরি অনেক রকম শোপিস বিক্রি করছিল। যাই হোক, তাহলে চলেন আপনারাও আমার সাথে ঘুরে ঘুরে দেখে আসবেন মেলায় আমরা কি কি দেখতে পেলাম। আজকে আর কোনো কথা নয়, শুধু আমরা দেখব। সবটা দেখা শেষ হলে আপনাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা অনেক বড় থাকার কারণে এখানে ফাস্ট স্পিড করে দেখানো হয়েছে। এখন বিদায় নিচ্ছি, চলেন একসাথে মেলাটা ঘুরে দেখা যাক। আল্লাহ হাফেজ।